আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে এই মুহূর্তে দারুণ একটা খবর দেখানোর চেষ্টা করছি, দারুণ একটা বিষয় দেখানোর চেষ্টা করছি। মাগুরার যে আঞ্চলিক মশলা গবেষণাটি রয়েছে সেখানে আমরা অবস্থান করছি। এখানে আমরা জানতে পারি আর্মির একটি টিম অভিযান চালিয়েছে এখানে। কারণ হচ্ছে এখানে যে সরকারি কাঁঠাল গাছ রয়েছে সেই কাঁঠাল গাছ থেকে কাঁঠাল বিক্রি করে দেওয়া হচ্ছে। ঈদের ছুটি চলছে, তার ভেতরেও কিভাবে তিনারা কাঁঠালগুলো বিক্রি করে দিচ্ছে টেন্ডার ছাড়া, সেইটাই আমরা দেখার চেষ্টা করছি, জানার চেষ্টা করছি এবং বোঝার চেষ্টা করছি।
আপনার এখানে বিপুল শাহ আছে, সে বলছে নিয়ম মেনেই আপনার কাঁঠালটা বিক্রি হয়েছে টেন্ডারের মাধ্যমে, কিন্তু উনি একটা রিসিপ্টও দিয়েছে, বাট রিসিপ্টটাই মাত্র দিয়েছেন আমরা ধরার পর জানার পর।
টেন্ডার পত্র
তো এই বিষয়টা আপনার প্রতিষ্ঠান প্রধান হিসাবে এটা তো আপনার জানার কথা।
আমি প্রতিষ্ঠান প্রধান না ভাই, আমি প্রতিষ্ঠান প্রধান আরেকজন, আমি সেকেন্ড ম্যান এখানকার।
আচ্ছা, সেকেন্ড ম্যান, এটা তো আপনার জানার কথা, কারণ যে কোনো জিনিস একটা প্রতিষ্ঠানে বিক্রয় হলে সেটা আপনার অবশ্যই নখদর্পণে থাকার কথা এবং জানার অবগত হওয়ার পরে এই প্রতিষ্ঠান থেকে কোনো জিনিস বের হওয়ার কথা, সঠিক কিনা?
জি জি অবশ্যই, মানে রিসিপ্ট ছাড়া তো এটা বের হবে না।
আর আজকে হচ্ছে ছুটির দিন, ছুটির দিনে কিভাবে আপনার টেন্ডারের মাধ্যমে আপনার এখান থেকে কাঁঠাল বিক্রি হয়ে গেল?
আমাদের আসলে হলো কি, ফলগুলি পেকে যায়, আমরা এটা হলো কি, ঈদের আগে ছুটির আগেই কাঁঠাল দেওয়ার আসলে এই ব্যাপারটা আমার জানতে হবে একটু, আমি না জেনে আপনাকে বলতে পারতেছি না। আমরা ছুটির আগেই কাঁঠালগুলি দিতে চেয়েছিলাম, যে কাঁঠালগুলি দিয়ে দিই, নাহলে কাঁঠাল
বিক্রির সিদ্ধান্ত হয়েছিল।
তো সেই সময় দিয়ে যান নাই কেন? আবার যখন আপনারা সবাই আসবেন তখন আপনারা বিক্রি করবেন,
না, সেটাই, এটা এটা হয়তো ঠিক হয় নাই, ও ওরা হয়তো বুঝে নাই। মানে কাঁঠালগুলি আপনার ওভার ম্যাচিউর ঈদের আগেই হয়ে গেছে।
তো ওই সময় বিক্রি করে যেতেন, তাহলে অফিস ডেতে বিক্রি করলে তো এটা নিয়ে আর কোনো প্রবলেম হতো না বা কারো কোনো কথাও প্রশ্নের উদ্যোগ হতো না।
জি, এটা আমরা
এখন আপনার প্রতিষ্ঠান ছুটি, আপনার এখন মাত্র একজন কর্মকর্তা আছে এখানে, সে ইচ্ছা মতো বিক্রি করে দিচ্ছে।
জি আমরা যদি
তারপরে আপনার এখানে আমাদের যারা সাংবাদিক কর্মী আছে তাদের ঢুকতে দিচ্ছে না, এটা কোন ধরনের বিষয়?
শোনেন, সাংবাদিকদেরকে ঢুকতে দেওয়া না, আসলে সাংবাদিকরা কিন্তু আমি ওনাদের।
প্রিয় দর্শক, আমরা যদি জানতে চাই কর্তৃপক্ষের কাছে তার পরিচয়, আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ বিপুল হোসেন, আমি বৈজ্ঞানিক সহকারী দশম গ্রেডের চাকরি করি এখানে। তো বলেন কি?
আপনি কি কোনো অনুমতি বা টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে এটা বিক্রি করছেন নাকি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে বিক্রি করছেন?
না, আমাদের ভিতরে মানে কৃষি কৃষি গবেষণায় আমাদের এই মশলা গবেষণার ভিতরে কাঁঠাল কাঁঠাল বা অন্য কোনো ফসল টেন্ডার প্রক্রিয়া বিক্রি হয় না। অফিসের
এই যে ও গাছের আম, তেজপাতা বা ফসল, এগুলো একই সিস্টেমে বিক্রি হয়।
না, আম আম এগুলো এগুলো সবগুলো ওই আমাদের অফিসের একটা কমিটি আছে, ঠিক আছে, বিক্রয় বিক্রয় কমিটি। ওই বিক্রয় কমিটির উপর ভিত্তি করে কয়েকটা এরকম খরিদ্দার দেখে যারা দাম ভালো দেয় তাদের কাছে এগুলো বিক্রি করা হয় এবং সরকারের নিয়ম মেনে।
কিন্তু আমরা সাম্প্রতিক জানতে পেরেছি আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তা মনিরুজ্জামান নামে যে বৈজ্ঞানিক কর্মকর্তা ছিলেন তার দুর্নীতির দায়ে তার বিরুদ্ধে অভিযোগ হয়েছে এবং অগ্নিবাবু নামে একজনের বিরুদ্ধে পঞ্চাশ লাখ টাকা ভুয়া বিল বাউচারের নামে নিউজ প্রতিবেদন হয়েছে কালকে, এবং আজকে অফ ডে। আপনারা কি এভাবে কি সরকারি পণ্য কি আজকে তো সরকারি ছুটি।
না, অফিস অফিস সরকারি ছুটি, কিন্তু গবেষণা প্রতিষ্ঠান
আপনি কি এইভাবে কি অনুমতি ছাড়া নিজের বানানো ইয়ে প্রক্রিয়া করতে পারেন কিনা?
না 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 এটা অনুমতি ছাড়া তো নয়, এটা সরকারি সব।
তা আপনি তো আমরা যতটুকু জানতে পেরেছি আপনি অনুমতিপত্র তাকে চালানপত্র দিয়েছেন আর দশ মিনিট এটা আগে কেন দিলেন না?
না না, এটা তো এটা দাম দর যখন হয়েছে আমরা ঠিক তারপরেই দিছি। আমাদের তো ব্যক্তিগত কাজ থাকতে পারে। তাছাড়া এটা সরকারি যতগুলো রুলস আছে কৃষি কৃষি গবেষণার, তার উপরে ভিত্তি করেই কাঁঠাল বিক্রি হয়েছে এবং আমাদের গবেষণা যতগুলো ফসল হয় সবগুলো ফসল এই রুলসে বিক্রি হয়। এবং সেই
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন, আপনার নামটা যেন কি বললেন? বিপুল হোসেনের বক্তব্য। তিনি এখানের কর্মরত আছেন। যদি।